আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। তো আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে কিভাবে চিকেন, দেশি চিকেন রান্না করে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তবে চলুন কিভাবে এই দেশি চিকেনটা কিভাবে রান্না করে দেখে নিই। তো প্রথমে আমি চিকেনটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি কড়াইয়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি কড়াইয়ে কিন্তু আমি কড়াইটা নিয়ে নিচ্ছি, কিন্তু আমি গ্যাসটাকে জ্বালাইনি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি চারটে নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ মতো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ মতো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, ঝাল যে যেমন পছন্দ করবেন সেইভাবে লঙ্কাটা দিয়ে দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো বন্ধুরা, সরিষার তেল সব উপকরণ দেওয়ার পর ভালো করে আমি এটাকে মেখে নেব। এক মিনিট ধরে খুব সুন্দর করে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। বা আমি চামচ দিয়ে মাখলাম, আপনারা হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে পারেন। তো এরপরে আমি মেখে নেওয়ার পর আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুব ভালো করে সমান করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি রেসিপি গ্রাম্য পদ্ধতিতে এইভাবে রান্না করা হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এরপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপরে আমি পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখে নেব। এই যে দেখতেই পাচ্ছেন, পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখে নিচ্ছি, অনেকটাই জল বের হয়েছে। আর দেখুন কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হবে। তো দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই চিকেনটাকে কিন্তু বন্ধুরা মশলার সঙ্গেই খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে কষে নিতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ কষে নিতে হবে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমি আবারও নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর আমি পাঁচ মিনিট আবারও পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন জলটা অনেকটাই শুষে নিয়েছে। এরপরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি প্রথমেই আমি এক কাপ জল দিয়ে আমি চিকেনটাকে রান্না করে নিচ্ছি। তার এরপরে আমি এইভাবে কষিয়ে নিয়ে কষে নিচ্ছি। আবারও আমি অল্প অল্প করে জল দিয়ে কষে নেব। তো পুরো রেসিপিটা আমি দেখাতে পারিনি, অনেকটাই বড় হয়ে যাবে। তো বন্ধুরা, অল্প অল্প করে জল দিয়ে আপনারা চিকেনটাকে খুব ভালো করে কষে নেবেন। অসাধারণ খেতে হয় এইভাবে। মশলাটাকে খুব সুন্দর করে কষে নিতে হবে, আবারও বলছি খুব ভালো করে কষে নিতে হবে যাতে কাঁচা গন্ধ চলে যায় সেইভাবে। তো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে মশলাটাকে কষে নিয়েছি চিকেনের সঙ্গে। তো দেখুন, খুব ভালো করে কষে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কালারটাও দেখুন খুব সুন্দর এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প করে গরম মশলা। তো আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে দেবেন না, অসা কোনো অসুবিধা নেই, এতেই অসাধারণ লাগে দেশি মুরগি। তো বন্ধুরা, খেতে অপূর্ব হয় এইভাবে রান্না করলে। গ্রাম্য পদ্ধতিতে একবার খেয়ে দেখবেন, রান্না করে দেখবেন, খেতে অপূর্ব হয়। তো বন্ধুরা, আপনারা যদি ঝোল পছন্দ করেন তো অল্প একটু বেশি করে ঝোল দেবেন, না হলে একেবারে কষা কষা করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমি মশলা দেওয়ার পর কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, জাল করে নিয়ে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে আর একেবারে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, খেতেও অপূর্ব হয়েছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আপনারা তৈরি করবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।